হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমার হাতে একটি jumbo condom. এটা হচ্ছে সেই আট ইঞ্চি jumbo condom. এটার সাইজ আট ইঞ্চি এবং এই গুঁড়াতে ছয় এবং আগাতে হচ্ছে পাঁচ। যাদের ওইটার সাইজ একবারে ছোট, ছোট বলতে যাদের চারের উপরে মানে চার প্লাস, তারাই শুধু এটা ইউজ করতে পারবেন। আর তার নিচেই যাদের ওইটা, তাদের জন্য আমাদের বিকল্প পদ্ধতি আছে, তাদের জন্য আমাদের অনেক প্রোডাক্ট আছে। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা তাদের প্রোডাক্ট দেওয়ার জন্য চেষ্টা করব। আর এটার কথা বলি যে যাদের ওইটার সাইজ চার প্লাস, তারা এটা ইউজ করতে পারবেন এবং এটা ইউজ করলে আপনার পানি বীজটা অনেক সময় ধরে রাখতে পারবেন। পঁয়ত্রিশ চল্লিশ মিনিট আপনার সঙ্গিনীর সাথে কাজ করতে পারবেন। এটা ইউজ করা একবারেই সহজ। এই পাশ দিয়ে আপনার ওইটা প্রবেশ করাবেন এবং নিচেই যে ছিদ্রটা আছে আপনার বিচি দুটা বের করে দিবেন। দেওয়ার পরে আপনার সঙ্গিনীর সাথে লিপ্ত হবেন। অবশ্যই অনেক সময় পাবেন। আমাদের এটা অর্ডার করার নিয়ম, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ অথবা যোগাযোগ হোয়াটসঅ্যাপ অথবা অথবা ইমোই লক দিবেন। আমাদের ভিডিওতে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন। ধন্যবাদ।